মিম অক্ষরটি উচ্চারণের সময় বাতাস বন্ধ থাকবে। মিম অক্ষরটি উচ্চারণের সময় জিহ্বার মধ্যখান উপরের তালু থেকে পৃথক থাকবে। আবার মিম অক্ষরটি উচ্চারণের সময় জিহ্বার গোড়া নিচের দিকে চেপে থাকবে। আপনি যদি এভাবে মিম অক্ষরটি উচ্চারণ না করেন তাহলে মিম অক্ষরটি উচ্চারণে আপনার ভুল হয়ে যাবে। অবশ্যই এগুলো আপনাকে ফলো করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আব্দুর রহমান। আপনাদের আজকে মিম অক্ষরে কি কি সিফাত আছে সে বিষয়টি ইনশাআল্লাহ বিস্তারিত বলবো। তাই অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের কোরআনের পাঠশালার এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি আপনি আমাদের কোরআনের পাঠশালা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং কোরআনের পাঠশালা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন আমরা আজকের ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি মিম অক্ষরটি যখন উচ্চারণ করবেন, উচ্চারণের সময় আপনার মনে রাখতে হবে এই যে দুই ঠোঁট, এই দুই ঠোঁটের বাইরের অংশ বা শুকনো অংশ থেকে মিম অক্ষরটি উচ্চারণ হবে। যদি এভাবে উচ্চারণ না করতে পারেন, এই যে এভাবে, তাহলে আপনার কিন্তু উচ্চারণ সঠিক হবে না। মিম। আর আরেকটা বিষয় মনে রাখতে হবে যে মিম অক্ষরের ভিতরে পাঁচটি সিফাত রয়েছে বা পাঁচটি গুণ রয়েছে। এই পাঁচটির কোনো একটা যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু আপনার অক্ষরটা উচ্চারণ সঠিক হবে না। এজন্য আপনাকে অবশ্যই এই পাঁচটি ফলো করতে হবে এবং সেভাবে আপনার মিম অক্ষরটি উচ্চারণ করার চেষ্টা করতে হবে। তাহলে চলুন সে পাঁচটি সিফাত বা পাঁচটি বৈশিষ্ট্য কি কি রয়েছে। প্রথম যে বিষয়টা, মিম অক্ষরটি হলো জাহার, অর্থাৎ বাতাস বন্ধ থাকবে। আপনি মিম অক্ষরটি যখন উচ্চারণ করবেন তখন আপনার মিম অক্ষর উচ্চারণের সময় বাতাস বাইরে আসবে না, বন্ধ থাকবে। যেমন মিম, কোনো বাতাস কিন্তু বাইরে আসতেছে না। দুই নম্বর যে বিষয়টা, ইনফিতাহ। ইনফিতাহ এইটার যে কাজ সেটা কি জানেন? আপনার জিহ্বার মধ্যখান উপরের তালু থেকে পৃথক থাকতে হবে। যদি পৃথক না রাখেন তাহলে কিন্তু আপনার মিম অক্ষরটি সঠিকভাবে উচ্চারণ হবে না। দেখেন আমি যেভাবে বলছি এভাবে আপনি ট্রাই করবেন। মিম, দেখেন উপরের তালু থেকে পৃথক রয়েছে জিহ্বার মধ্যখান, এভাবে আপনাকে পৃথক রাখতে হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। তিন নম্বর যে বিষয়টা সেটা হলো মিম অক্ষরের যে সিফাতটি আমরা তিন নম্বর পাবো সেটা হলো ইজলাক। আর মাখরাজ থেকে উচ্চারণের সময় এই মিম অক্ষরটি কি হবে, দ্রুত উচ্চারণ করতে হবে এবং সহজে উচ্চারিত হবে। মিম, এই যে মাখরাজ কি দুই ঠোঁটের শুকনো জায়গা, এই শুকনো জায়গা থেকে দ্রুত উচ্চারণ করতে হবে এবং সহজে মিম। আশা করি বুঝতে পেরেছেন। চার নাম্বার যে বিষয়টা রয়েছে তাওয়াসসুত, অর্থাৎ এটার আওয়াজটা মধ্যম হবে, একেবারে হাই হবে না, একেবারে লো হবে না, অর্থাৎ মিডিয়াম আমাদের আওয়াজটা রাখতে হবে। মিম যদি এভাবে পড়েন তাহলে কিন্তু আপনার ভুল হয়ে যাবে। তাহলে উচ্চারণ করতে হবে একেবারে মাঝামাঝি আপনার আওয়াজটা আসতে হবে মিম। আর জানেন কয় আলিফ টেনে পড়তে হয়? মিম অক্ষরে চার আলিফ টেনে পড়তে হবে মিম।
5 নাম্বার যে সিফাতটি পাওয়া যায় সেটা হলো ইস্তিফাল। ইস্তিফাল অর্থাৎ এই অক্ষরটি, মিম অক্ষরটি আমরা উচ্চারণের সময় কি করব, জিহ্বার গোড়া উপরের দিকে না উঠিয়ে নিচের দিকে আমরা চেপে রাখবো। এর ফলে এই মিম অক্ষরটি চিকন হবে। মিম, ঠিক আছে, মিম এভাবে বললে ভুল হয়ে যাবে। তাহলে জিহ্বার গোড়াটা নিচের দিকে চেপে রাখতে হবে, মিম। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমি আবারও বলছি, এই মিম অক্ষরটি উচ্চারণ হবে এই দুই ঠোঁটের বাইরের শুকনো জায়গা থেকে, ঠিক আছে। আর পাঁচটা সিফাত রয়েছে। 1 নাম্বার সিফাত হলো যাহার বাতাস বন্ধ থাকবে। 2 নাম্বার হলো ইনফিতাহ, কি হবে, জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক থাকবে। 3 নাম্বার হলো ইজলাক। আর ইজলাকটা কি হবে, উচ্চারণের সময় এই মাখরাজ অর্থাৎ দুই ঠোঁট থেকে উচ্চারণের সময় দ্রুত হবে এবং সহজে হবে। আশা করি বুঝতে পেরেছেন। 3 নাম্বার গেল। 4 নাম্বার যে বিষয়টা তাওয়াসসুত, অর্থাৎ এই মিম অক্ষর উচ্চারণের সময় আওয়াজটা আমাদের মধ্যম রাখতে হবে। আর 5 নাম্বার যে বিষয়টা হলো সেটা হলো জিহ্বার গোড়া উপরের তালু থেকে পৃথক থাকবে, এক কথায় জিহ্বার গোড়াটা নিচের দিকে চেপে থাকবে। তাহলেই এই অক্ষরটি সঠিকভাবে উচ্চারণ করতে পারবেন, ঠিক আছে। তাহলে আমার সাথে উচ্চারণ করেন, মিম মিম মিম। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই আমাদের Quraner pathshala ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।